লেখালেখির সাজসজ্জা, আমরা এই লেখালেখির সাজসজ্জা আরও নতুন কিছু পদ্ধতি দেখব, কিছু সিস্টেম দেখব যেগুলি ব্যবহার করে কোনো ডকুমেন্টস বা লেখালেখিকে আরও সাজসজ্জা বাড়ানো যায়। আমরা লাস্ট ভিডিওতে অনেকগুলি দেখেছি, আমরা এখানে আরও নতুন কিছু এই অপশান দেখব, যে পদ্ধতি দেখব যেগুলিকে আমরা আমাদেরকে এই ডকুমেন্টস তৈরিতে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই লেখালেখির সাজসজ্জায় আমরা যদি অপশানগুলি দেখি, একটি মার্জিন, এই মার্জিন একটি পেজ মার্জিন বলা হয়, এই মার্জিন একটি অপশান। তাহলে প্যারাগ্রাফ লাইন ব্যবধান, আমরা এই প্যারাগ্রাফ লাইন ব্যবধান, এই লাইন ব্যবধান, এই আরেকটি অপশান। ও আমরা পাই এই পৃষ্ঠা নাম্বার, এই পৃষ্ঠা নম্বর। তাহলে এইগুলি যোগ করে আমরা কি করতে পারি, লেখালেখির সাজসজ্জা আরও বাড়াতে পারি। আমরা প্রথমে যদি মার্জিনটা দেখি, যে এই মার্জিন কি, এই মার্জিন আমরা এগুলো বিস্তারিত জানবো, পরে আমরা এই এর ব্যবহার দেখব। তাহলে এই মার্জিন যদি আমরা দেখি, এই মার্জিন হচ্ছে কোনো একটি পৃষ্ঠার বা কোনো একটি পাতার, আমরা বইয়ের যে প্রত্যেকটি পাতা দেওয়া আছে, তাহলে ওই পাতার উপরে কতটুকু খালি, নিচে কতটুকু খালি, ডানে কতটুকু খালি, বামে কতটুকু খালি। তাহলে এটা যদি আমরা একটি প্রিভিউ দেখি, যে এইভাবে একটি যদি পেজ কল্পনা করি, তাহলে এই পেজটার যদি উপরে টপে কতটুকু খালি থাকবে বা লেফটে কতটুকু খালি থাকবে, তাহলে এটা হচ্ছে কি পেজ মার্জিন বলা হয় থাকে। এইটাকে পেজ মার্জিন দিয়ে আমরা এইটাকে নির্ধারণ করতে পারি। তাহলে এটাকে কি বলা হয়, পেজ মার্জিন। এইখানে কতটুকু খালি থাকবে বা এই পাশে কতটুকু, লেফটে বা বটমে, এই নিচে বা রাইটে কতটুকু খালি থাকবে, এটা হচ্ছে কি মার্জিন বলা হয় থাকে। এই অংশটুকুকে বলা হয় কি পেজ মার্জিন, এই মার্জিন। তাহলে এই মার্জিনটা আমরা নির্ণয় করতে পারি। তাহলে এই লেখালেখির সাজসজ্জার জন্য তাহলে এই মার্জিনটা নির্ণয় করতে হলে এই রিবনের, আমরা যে রিবনের গুচ্ছ কমান্ড থাকে, এই গুচ্ছ কমান্ডের পেজ লেআউট একটি ট্যাব আছে, লেআউট, পেজ লেআউট থেকে মার্জিনে যেতে হবে। এই মার্জিনসে যেতে হবে। মার্জিনে ক্লিক করলে আমরা এই এর টপে কতটুকু খালি থাকবে, বটমে কতটুকু খালি থাকবে, রাইটে কতটুকু থাকবে, কত ইঞ্চি, বা আমরা যেতটুকু প্রয়োজন অনুসারে আমরা এতটুকু খালি রেখে আমরা প্রিন্ট তৈরি করতে পারি বা কাগজটা ডকুমেন্টসটা তৈরি করতে পারি উপস্থাপনের জন্য। এরপর আমরা প্যারাগ্রাফ লাইন ব্যবধান দেখব, যে এই প্যারাগ্রাফ লাইন ব্যবধান, এই প্যারাগ্রাফ লাইন ব্যবধান থেকে আমরা এই একটি প্যারাগ্রাফ থেকে আরেকটি প্যারাগ্রাফ কতটুকু হতে পারে, বা প্রত্যেকটা প্যারাগ্রাফ লাইনের মধ্যে কতটুকু গ্যাপ থাকতে পারে, বা একটি প্যারাগ্রাফ থেকে আরেকটি প্যারাগ্রাফ, আমরা এই একটি পেজের মধ্যে যদি অনেকগুলি প্যারাগ্রাফ থাকতে পারে, আমরা এরকম যদি ধরি একটি পেজ যদি কল্পনা করি যে এই একটি পেজ, আমরা পেজ তৈরি করে দেখি, তাহলে এই পেজের মধ্যে যদি অনেকগুলি প্যারাগ্রাফ থাকে, এখানে এইভাবে এরকম একটি প্যারাগ্রাফ থাকতে পারে, এরপরে এখান থেকে আরেকটি প্যারাগ্রাফ শুরু হতে পারে। তাহলে এই একটি প্যারাগ্রাফ থেকে আরেকটি প্যারাগ্রাফের দূরত্ব কতটুকু হবে, তাহলে এটা হচ্ছে কি এই পেজ প্যারাগ্রাফ লাইন ব্যবধান এবং প্রত্যেকটা প্যারাগ্রাফের মধ্যে কতটুকু দূরত্ব হবে, এটা কি বলা হয় কি এই প্যারাগ্রাফ লাইন ব্যবধান। তাহলে এই প্যারাগ্রাফ লাইন ব্যবধানটা আমরা এই তৈরি করে দিতে পারি। একটি প্যারাগ্রাফ থেকে আরেকটি প্যারাগ্রাফ দূরত্ব যদি কম বেশ আমরা এইগুলো নির্ণয় করতে পারি। তাহলে এটা করতে হবে আমাদেরকে এই রিবনের পেজ লেআউট থেকে আমাদেরকে যেতে হবে এই প্যারাগ্রাফ গ্রুপ স্পেসিং, বা এই আমরা লিখি যদি এই প্যারাগ্রাফ গ্রুপ স্পেসিং, তাহলে এই ওখানে গিয়ে আমরা কি করতে পারি, এই প্যারাগ্রাফের লাইনে ব্যবধান কম বেশ করতে পারি, প্যারাগ্রাফের মধ্যে দূরত্ব কম বেশ করতে পারি, এই ইত্যাদি কাজগুলো আমরা এই প্যারাগ্রাফ লাইন ব্যবধানের মধ্যে করতে পারি। এরপর দেখবো আমরা পৃষ্ঠা নাম্বার, এটি একটি গুরুত্বপূর্ণ অংশ এই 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 লেখার সাজসজ্জার ক্ষেত্রে। তাহলে এই পৃষ্ঠা নাম্বার আমরা এটা দেখবো, মার্জিন আর পৃষ্ঠা নাম্বার একটু গুরুত্বপূর্ণ। তাহলে এই পৃষ্ঠা নাম্বারটা কিভাবে যোগ করা হয় এই কোনো ডকুমেন্টসে বা কোনো লেখালেখির মধ্যে, আমরা প্রত্যেকটা বইয়ের পাতার মধ্যে যদি নাম্বারিং দেখি, এই প্রত্যেকটা পেজে আমরা যে পাঠ্য বইগুলি আছে প্রত্যেকটা পেজের নাম্বারিং থাকে, ওই হিসেবে একটা ইন্ডেক্স তৈরি করা থাকে, আমরা যে কোনো ইন্ডেক্স অনুসারে যে কোনো পেজ খুঁজে বের করতে পারি। তাহলে এই খুঁজে বের করার জন্য এই পৃষ্ঠা নাম্বার যোগ করা হয়ে থাকে। তাহলে লেখালেখি সাজসজ্জার মধ্যে আমরা এই পৃষ্ঠা নম্বরটা দেখব যে এই পৃষ্ঠা নম্বরটা কিভাবে সংযুক্ত করা হয়ে থাকে। তাহলে এই পৃষ্ঠা নম্বরটা এই পেজের যে কোনো জায়গায় হতে পারে, এটি হতে পারে এই উপরে টপে বা বটমে, বা এই টপের এক পাশে বটমের আরেক পাশে। তো এইভাবে আমরা কি করতে পারি, এই পেজ নম্বরগুলো সংযোগ করতে পারি। তাহলে এইখানে যদি এটা হচ্ছে কি টপ, এখানেও আমরা যোগ করতে পারি, বা এখানেও যোগ করতে পারি, বা এখানেও যোগ করতে পারি, বসাইতে পারি, বা এখানেও দিতে পারি বটমে। তাহলে এই অংশটাকে বলা হয় কি হেডার। আমরা যদি দেখি এটাকে বলা হয় হেডার, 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 আর এই অংশটুকু বলা হয় তাকে ওই ফুটার, ফুটার, ফুটার। তাহলে এই অংশে আমরা কি করতে পারি, এই দুটি অংশের মধ্যে পেজ নাম্বারটা বসাইতে পারি। তাহলে এই দুটি অংশের মধ্যে আমরা যদি এই পেজ নাম্বারগুলো বসাতে পারি, তাহলে এই পেজ নাম্বার বসাতে হলে আমাদের কি করতে হবে, এই ইনসার্ট যেতে হবে, ইনসার্ট রিবনের, আমরা রিবনের এই ইনসার্ট ট্যাবে যেতে হবে। এই ইনসার্ট ট্যাব থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে হেডার অথবা ফুটার। এই হেডার, হেডার অথবা ফুটার, এই দুটি অপশন সিলেক্ট করে ওইখানে আমরা পেজ নাম্বার অ্যাড করতে পারবো। এইখান থেকে আমরা কি করতে পারবো, পেজ নাম্বার এই নাম্বার পেজ নাম্বার সিলেক্ট করে আমরা এই পেজ নাম্বারগুলো বসাতে পারি। আমরা প্রয়োজনে যে কোনো 1 থেকে শুরু করতে পারি বা রোমান সংখ্যা দিয়ে শুরু করতে পারি। তাহলে আমরা যদি এই প্র্যাকটিক্যালটা করে দেখি সরাসরি যে এই কীভাবে পেজ নাম্বারগুলো সংযুক্ত করা হয়ে থাকে, আমরা প্রথমে দেখব এখানে এই বলেছিলাম যে আমরা এই মার্জিন প্রথমে আমরা দেখব এই রিবনের পেজ লেআউট একটি এই ট্যাব আছে। তাহলে এই পেজ লেআউট ট্যাবে আমরা এই মার্জিন সিলেক্ট করতে হবে। এই মার্জিনসে ক্লিক করলে আমাদেরকে এখানে কাস্টমাইজ করে দেওয়া আছে, তৈরি করে দেওয়া আছে এই নর্মাল, তারপরে ন্যারো এরকম দেওয়া আছে, বা কাস্টমাইজ করে আমরা এই নিজেরা তৈরি করে এর টপে কতটুকু থাকবে, আমরা বলেছিলাম টপে যদি 1 ইঞ্চি রাখি এইভাবে এই 1 ইঞ্চি, বটমে 1 ইঞ্চি, এই লেফটে 1 ইঞ্চি, রাইটে 1 ইঞ্চি, এভাবে আমরা কি করতে পারি পেজ লেআউট তৈরি করতে পারি, এই মার্জিন তৈরি করতে পারি। এই মার্জিন অর্থাৎ কতটুকু একটি পাতার আমরা যে A4 size বা বিভিন্ন পাঠ্য বইয়ের পাতার যে উপরে কতটুকু খালি থাকবে, নিচে কতটুকু থাকবে, বামে ডানে কতটুকু খালি থাকবে, এভাবে দিয়ে আমরা ওকে দিলে এই পেজ তৈরি হবে। এরপর দেখবো আমরা এই পেজ নাম্বার কীভাবে অ্যাড করা হয় প্রত্যেকটা পাতার মধ্যে, এই বই, পাঠ্য বই অথবা যে কোনো ডকুমেন্টসের যে সিরিয়ালি যে এই 1 থেকে শুরু করে বা যে কোনো নাম্বার থেকে শুরু করে আমরা এই পেজ নাম্বারগুলো বসাতে পারি। কেন ইন্ডেক্স তৈরি করতে হলে আমাদেরকে এই পেজ নাম্বার একটু গুরুত্বপূর্ণ। এই পেজ নাম্বার অনুসারে আমরা যে কোনো পাতা খুব সহজে খুঁজে বের করতে পারি ইন্ডেক্সের থেকে। তাহলে এখান থেকে আমাদের প্রথমে এই রিবন থেকে যেখানে গুচ্ছ কমান্ড আছে, এই গুচ্ছ কমান্ডের এই হেডার এবং ফুটার আমরা সিলেক্ট করে নির্বাচন করে এই হেডার এবং ফুটারে সিলেক্ট করে এখানে আমরা পেজ নাম্বার বসাতে পারি। হেডারের এখানে তিনটি লোকেশনে আমরা এই বামে, মধ্যখানে এবং ডানে এইখানে আমরা পেজ নাম্বার বসাতে পারি। বা আমরা ফুটার যদি নির্বাচন করি তাহলে নিচে পেজের পাতার নিচে অংশে এই মার্জিনের ভিতরে, মার্জিনের মধ্যে এই আমরা এই তিনটে অপশানের মধ্যে আমরা এই পেজ নাম্বার বসাতে পারি, লেফটে, মিডলে এবং রাইটে এই পেজ নাম্বারগুলো বসাতে পারি। অথবা আমরা পেজ মার্জিনের ভিতরে পেজের মধ্যে এই পেজ নাম্বার বসাতে পারি। আমরা পেজের টপের উপর যদি বসাই তাহলে এখানে এই পেজের মার্জিনের ভিতরে মানে মার্জিন লেখালেখি যেখান থেকে শুরু ওখানের ভিতরে আমরা বসাতে পারি, সেন্টারে বসাতে পারি বা রাইটেও বসাতে পারি বা লেফটেও বসাতে পারি। এভাবে বটমে একই পদ্ধতি আমরা লেফটে, মিডলে এবং এই রাইটে এই পেজ নাম্বারগুলো সংযুক্ত করতে পারি। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, পেজের এই হেডার এবং ফুটারের মধ্যে এই পেজ নাম্বার অ্যাড করে বা ইন্ডেক্স তৈরি করতে পারি বা পেজ নাম্বার একটি সিরিয়াল নাম্বার তৈরি করতে পারি, বা যে কোনো বই বা ডকুমেন্ট বা প্রেজেন্টেশনের জন্য আমরা এই পেজ নাম্বার একটু গুরুত্বপূর্ণ বা ইন্ডেক্স তৈরি করার জন্য একটু গুরুত্বপূর্ণ অংশ। যদি অনেকগুলি পেজ থাকে তো ওই পেজগুলো থেকে কীভাবে আমরা এই পেজগুলি বের করবো, যে কোনো পেজকে সহজে বের করার জন্য এই পেজ নাম্বার একটু গুরুত্বপূর্ণ।